নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন রাধাকৃষ্ণের চেলেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় কিছু এই কাজটি করুন ভাগ্য বদলে যাবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন হয়তো বা আজকের এই ভিডিওটি আপনার ভাগ্য বদলে দিতে পারে ভগবান শিবের কথাগুলো আপনার মন দিয়ে শ্রাবণ করুন এবং সেই সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নম শিবায় জয় কৃষ্ণ রাধে রাধে জয় মাতা পার্বতীর জয় একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন বললেন প্রভু আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন সে যদি ব্রহ্ম মূর্তি জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে কেন এমনটা হয় দয়া করে আমাকে রহস্যটা বলুন তখন ভগবান শিব বললেন হ্যাঁ দেবী আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শুনবে সে কখনোই এই সুযোগটি হাতছাড়া করবে না ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবনটা বদলে যাবে এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করলেন বললেন বহুকাল আগে কাশিতে দিনু নামে এক বালক বাস করত ছেলেটা খুব ভালো ছিল কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল সে দেরি পর্যন্ত ঘুমতো সকালে তাকে ঘুম থেকে উঠোনোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত। কিন্তু সে প্রতিদিন সকালে ঘুম থেকে দেরি করে উঠত সেই ছেলেটি কখনোই নটার আগে ঘুম থেকে ওঠেননি যখন শিশু ছিল তখন তার পরিবারে ভেবেছিল সে বড় হলে তার অভ্যাসটা পরিবর্তন হয়ে যাবে কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যাস আরও বাড়তে থাকে পৃথিবীতে উল্টো পালট হয়ে থাক যা কিন্তু ছেলেটি কখনোই সকাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেননি তার এই অভ্যাসে তার বাবা মা খুব বিরক্ত হয়ে উঠেছিলেন সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তিতে ঘিরেছিল সে সবাইকে পাল্টে জবাব দিত আর সারাদিন মন খারাপ করে বসে থাকত এটি তার স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলেছিল ছেলেটি যখন জানল যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করেছে তখন সে আরও চিন্তিত হয়ে পড়েছে পড়ল এবং ভাগ্যকে দোষ দিতে লাগল। সে বারবার বলতে থাকে আমার ভাগ্যটাই খারাপ কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা মা ভালো করে জানতেন তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা বলতে পারলেন তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সে সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন লোকটি যখন সন্ন্যাসীকে ছেলের বদ অভ্যাসের কথা বললেন তখন সন্ন্যাসী বললেন আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেল তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে তো কখনোই রাজি হবে না তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছি তুমি কি সাফল্য পেতে চাও ছেলেটি উত্তর দিল বললো অবশ্যই বাবা কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে কিছুই বলেন না তখন তার বাবা বললেন আমি তাই আমি এই রহস্য জানতে পেরেছি কেন তার সবাই তারা সবাই সাফল্য পাচ্ছে তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো বাবা তুমি কি জানতে পেরেছ দয়া করে বলো আমায় তার বাবা বললেন কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে দেখা করতে হবে তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যে তাতে তুমি সফল হবেই ছেলেটি বলল বাবা আমি কাল সারা রাত জেগে থাকবো আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করবো তার বাবা বলল ঠিক আছে তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলো বাবা বাবার কথা শুনে ছেলেটি খুব খুশি হল এবং জীবনে প্রথমবার সে রাত জেগে রইল কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল তারপর দিন সকালে ঘুম থেকে উঠলে সে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন তুমি কখনোই সফল হতে পারবে না যাও যত পারো ঘুমবে যাও বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলো এবং মনে মনে প্রতিজ্ঞা করলো কাল সকাল সকাল ঘুম থেকে উঠবই এবং সন্ন্যাসীর সাথে দেখা করবোই সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয় যার কারণে সারা রাত ব্যথায় ঘুমোতে পারেননি এটা প্রথম উপলক্ষ ছিল যখন সে তার প্রথম জীবনের সূর্য উদয় দেখল সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেল আর আজ তার অভিজ্ঞতাটা অন্যরকম হলো সে অত্যন্ত শান্ত বোধ করছিল ছেলেটি হেঁটে সন্ন্যাসীর আশ্রম পর্যন্ত পৌঁছালো সেখানে পৌঁছে এসে দেখল যে সন্ন্যাসীর ধার ধ্যান করছি তারপর ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে বলল আপনার কাছে এমন কোনো মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি দয়া করে আমাকে বলুন মন্ত্রটি আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই আর ভালো জীবনযাপন করতে চাই তখন সন্ন্যাসী হেসে বললেন আচ্ছা তুমি সেই সন্তান তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং সে আমাকে তোমার সম্পর্কে সবই বলেছেন আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটি বলতাম কিন্তু কথাটা শোনার পর ছেলেটি ভয় পেয়ে বললেন কিন্তু কী গুরুদেব তখন সন্ন্যাসী বললেন সেই মন্ত্র জানার আগে আগামী একুশ দিন তোমাকে আমার কথা মতো চলতে হবে আমি একুশ দিন পর সেই মন্ত্রটি বলবো তখন পর্যন্ত আমি তোমাকে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে যদি তুমি ব্যর্থ হও বা কাজের মাধ্যমে তোমার সংকল্প ভেঙে যায় তবে সেই মন্ত্রটি কোনো প্রভাব থাকবে না দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল আমি আজ আপনার কথা শুনবো আমি আপনার আদেশ মেনে নিলাম আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব। গুরুদেব আমি শুধু সেই মন্ত্রটি সম্পর্কে জানতে চাই তখন সন্ন্যাসী ছেলেটিকে বললেন ঠিক আছে কাল থেকে তোমার কাজ শুরু হবে আর এখন থেকে তুমি এই আশ্রমেই থাকবে তখন ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলো সন্ন্যাসী বললেন এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে এবং অন্যান্য শিশুদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও তোমাকে সাহায্য করতে হবে মনে রাখবে এই সংকল্প যেন ভেঙে না যায় তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হল এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হল এবার সে দৃঢ় প্রতিজ্ঞা হলেও এক সপ্তাহ পর তার সংকল্প ভেঙে গেল অষ্টম দিনে সে দেরি পর্যন্ত ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে উঠে সে ভাবল কি বড় ভুল করে ফেললাম কানতে কানতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল হে গুরুদেব আমার সংকল্প ভেঙে গেছে এখন আমি কি জীবনে কোনো দিন সফল হতে পারব না তখন সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলো কেন সকালে ঘুম থেকে উঠা জরুরি আর এখানে সবাই এত তাড়াতাড়ি উঠে কেন তখন সন্ন্যাসী ছেলেটিকে বুঝিয়ে বললেন সকালে ঘুম থেকে ওঠার পেছনে আছে এক বিশাল বিজ্ঞান ছেলেটি বলল গুরুজি দয়া করে আমাকে সে বিজ্ঞান সম্পর্কে বলুন তারপর সন্ন্যাসী বললেন রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে প্রথম ভাগ হলো কাল আর সময় সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত দ্বিতীয় রাক্ষস কাল রাত নটা থেকে বারোটা পর্যন্ত তৃতীয় গ্রন্ধর্ব কাল রাত্রি বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত আর শেষ ভাগকে বলা হয় মনোহর কাল যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত মুহূর্ত বলা হয় এই সময় ভোর তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত তবে ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় হলো সূর্য উদয়ের ছিয়ানব্বই মিনিট আগে শুরু হয় এবং থাকে আটচল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু ভোর তিনটে থেকে ছটা পর্যন্ত সময়কাল খুবই শুভ সময় বলা হয় এই সময়ে ধ্যান জপ উপাসনা ঈশ্বরের আরাধনা এবং যে কোনো বিষয়ে মনে মনে সংকল্প সংকল্প করলে সেই সব কিছুই পূরণ হয়ে যায় এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নৈতিবাচক শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সঞ্চয় হয়ে ওঠে ব্রহ্ম মুহূর্তে মানে দেব মুহূর্ত সময়ে দেবী দেবতারা পৃথিবীতে বিচরণ করেন আর এটি সেই সময় জাগ্রত মানুষের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে ব্রহ্ম মুহূর্তের এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে মনে কোনো ধরনের চিন্তা ভাবনা তখন থাকে না যখন সেই সময়ে একজন ব্যক্তি তার বই খুলে পাঠ্যটি অধ্যয়ন করেন তখন তার দ্রুত সব কিছু মনে পড়ে এবং দীর্ঘ সময়ের জন্য তা মনে মনেও রাখতে পারে এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি এই কারণে আশ্রমে সকল শিশু এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ সূর্য সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে দিন শেষ করত। এবং সূর্য সঙ্গে সঙ্গে দিন শুরু করত এটি এমন একটি উপায় সেখানে মানব জীবনে প্রকৃত সাথে সামাক্য রেখে চলতো তখন ছেলেটি বলল ঠিক আছে আমি কাল থেকে আবার আমার নতুন করে সংকল্প শুরু করব কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর কি করব তখন সন্ন্যাসী বললেন ঠিক আছে ব্রহ্ম মুহূর্তে কী করতে হবে কিভাবে করতে হবে তা আমি বলছি শোন প্রথমত একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখলে আগে ঈশ্বরকে স্মরণ করতে হবে এবং উভয়ে হাতের তালু দিকে তাকাতে হবে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে কারণ তিনি আপনাকে আজকে সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন এরপর প্রতিদিন এই সময় স্নান করতে হবে স্নান শুধু শরীরের পবিত্রতার বাড়ানো না মনের পবিত্রতা ও বৃদ্ধি করে স্নানের পর ধ্যান প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল একুশ দিন আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তখন এই পদ্ধতি ব্যবহার করতে হবে এটি এমন একটি সময় যখন ব্যক্তি তাদের আজ্ঞাচক্র সক্রিয় করার জন্য কাজ করে সন্ন্যাসী বললেন আজ্ঞাচক্র আমাদের দুটি গ্রুপ মাঝখানে অবস্থিত গ্রুপ মাঝখানে অবস্থিত একে সংকল্পের জায়গা বলা হয় আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছের পুনরাবর্তি করেন তবে সেই ইচ্ছাটি মাত্র একুশ দিনের মধ্যেই পূর্ণ হয় যদি আপনার মনে কোনো কোনো অপূর্ণ ইচ্ছে থাকে আপনি তা পূর্ণ পূরণ করতে চান তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন আপনি কি চান আপনি প্রথমে সিদ্ধান্ত করুন ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারবে ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণ বায়ু হাওয়া প্রয়োজন ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা রাখতে হবে এছাড়া ঘাড়ও সোজা হতে হবে সুখাসন পদ্মাসন অবস্থায় দুই হাঁটু ওপরে রেখে চোখ বন্ধ করে রসুন বসুন আপনার মুষ্টি বন্ধ করুন এবং দুই তিন মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন যখন আপনার শরীর স্থিতশীল হবে এবং শ্বাস প্রশ্বাসের ধীর হবে তখন আপনার সমস্ত মনোযোগ আজ্ঞাচক্রের দিকে মনোনিবেশ করুন এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন এবং ওম মন্ত্র জপ করে ধ্যান করুন এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায় তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন এই প্রক্রিয়াটি প্রতিদিন তিন থেকে চারবার পুনরাবৃত্তি করুন প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছে অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছে শীঘ্রই পূরণ হবে এতে আজ্ঞাচক্র সক্রিয় হয় এবং আমাদের ইচ্ছে পূরণ হয় শ্বাস প্রশ্বাস আটকে রাখার সময় শরীরে জরুরি অবস্থা সৃষ্টি হওয়ার কারণে আপনি অকেজ জিনিস সম্পর্কে চিন্তাভাবনা করা এড়িয়ে যান এছাড়াও ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে যদি কেউ এই সময় তার ইচ্ছের কথা পুনরাবর্তি করে তবে তার ইচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয় এরপর ভগবান শিব বললেন হে দেবী এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্মমূর্তির গুরুত্ব জানালেন পরবর্তী একুশ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করল সেই খুব সেই খুব শৃগ্লতা বদ্ধ এবং শান্ত থাকলো এরপর ছেলেটি তার সংকল্প পূরণ করার সাথে সাথে খুব আনন্দের সহিত সন্ন্যাসীর কাছে গেল এবং বলল এ গুরুদেব আমি একুশ দিনের জন্য সংকল্প পূরণ করেছি এখন দয়া করে আমাকে আমার সফল হওয়ার মন্ত্রটি বলুন তখন সন্ন্যাসী হাসি বললেন তুমি গত একুশ দিন ধরে যে অনুশীলন করেছ সেটাই তোমার সাফল্যের মন্ত্র যে ব্যক্তি ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়াটি সঠিকভাবে করে সে জীবনে কখনো ব্যর্থ হয় না আশা করি তুমি ব্রহ্মমুহূর্তের রহস্য জেনে গিয়েছো এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত এটি করলে তুমি সারা জীবন সাফল্য এবং লক্ষ্য উভয়ে অর্জন করতে পারবে তারপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্মমুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি নিল এখন ভগবান শিব বলেন হে দেবী নিশ্চয় জেনে গেছেন ব্রহ্মমূর্তি কি হয় তখন মাতা পার্বতী বলেন স্বামী এখন আমি ব্রহ্মমূর্তির সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়েছি এই বলে মাতা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন শুধু ভক্ত বৃন্দাবন আশা করি আপনাদের এই ব্রহ্মমূর্তির গোপন রহস্য সম্পর্কে ভগবান শিব এবং মাতা পার্বতীর এই প্রশ্ন উত্তরের মাধ্যমে ভগবান শিবের বলা গল্পের মাধ্যমে ব্রহ্ম মুহূর্তের রহস্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না ওম নম শিবায় এবং জয় মা পার্বতী জয় এবং চ্যানেলে নতুন হলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে